বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছ, যেটা রান্না করা খুবই সহজ, একদম বিগিনারদের জন্য আমি আজকে রেসিপিটা শেয়ার করছি। যারা একদমই রান্না করতে পারে না তারাও খুব সহজেই রান্নাটা করে ফেলতে পারবেন। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে খুব সুন্দর একটা স্মেল না বের হয়, অর্থাৎ ভাজাটা যেন প্রপারলি হয়। তারপরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে লবণ, হলুদ, মরিচ এবং জিরার গুঁড়ো এবং টমেটো দিয়ে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে পানি। এই পানিটা আসলে মূলত দেওয়া হয় মশলাটাকে কষানোর জন্য। তো যখন খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবে তখন এখানে আমি আগেই ধুয়ে মাছগুলো লবণ, হলুদ, মরিচ মাখিয়ে রেখেছিলাম। এখন এর মশলার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম এবং আবারও একটু সামান্য পানি দিয়ে দিলাম এক কাপের মতন। এখন মাছটাকে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। আর এই কষানোটা খুবই জরুরি। মাছটা যত ভালোভাবে কষানো হবে তত ভালো টেস্ট হবে এটা খেতে। তো আমি বারবারই উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মাছগুলোকে আমি কষিয়ে নিলাম। মাছটা কষানোর ঝোলটা যখন একদম মাখো মাখো হয়ে আসবে সেই পর্যায়ে মাছগুলো তুলে নিতে হবে। অর্থাৎ মাছগুলো বোঝা যাচ্ছে যে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলো আমি তুলে নিলাম। আর এই পর্যায়ে সেই মশলার মধ্যেই বেগুন এবং আলু দিয়ে দিলাম এবং সাথে একটু সামান্য পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও এক কাপের মতন আমি পানি দিয়ে দেব। যেহেতু বেগুন রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না আর সেদ্ধ হতেও বেশি সময় লাগে না, তাই আমি অল্প পরিমাণ পানি দিয়ে বেগুনটাকে এখন একটু রান্না করে নেব। জাস্ট 10 মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। তারপরে দেখেন বেগুনের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে এবং বেগুনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। অর্থাৎ বেগুনটা যদি আপনি কষাতে যান তখন দেখা যাবে যে বেগুনগুলো গলে গলে যায়, তখন সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না এবং খেতেও ভালো লাগে না। কিন্তু বেগুনটা যদি এভাবে ঝোলের মধ্যে বেগুনটাকে রান্না করা হয় তাহলে কিন্তু বেগুনটা মানে গলে যায় না, দেখতেও ভালো লাগে এবং সেটা খেতেও ভালো লাগে এবং এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো বেগুনটা যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেল আমি কিন্তু এখানে মাছগুলো দিয়ে দিলাম, যে মাছগুলো আমি কষিয়ে উঠে রেখেছিলাম। এখন মাছগুলো এবং বেগুন, আলু সব কিছু খুব ভালোভাবে আবার একটু 10 মিনিটের মতন রান্না করে নেব। আমি খুব সহজেই রান্নাটা করে দেখালাম। যারা একদমই রান্না করতে জানেন না তারাও এই ভিডিওটা দেখে একদম খুব সহজেই রান্না করে নিতে পারবেন আশা করছি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা একদমই নতুন, একদমই রান্না করতে জানে না তারাও যেন খুব ইজিলি এই বেগুন এবং আলু দিয়ে মাছটা রান্না করে নিতে পারে। আপনারা এখানে যে কোনো ধরনের মাছ এইভাবে রান্না করে নিতে পারেন। এই পর্যায়ে এসে আপনারা এখানে লবণটা টেস্ট করে নিতে পারেন। যদি লবণ কম বেশি হয় তাহলে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি লবণটা একটু চেখে দেখলাম যে আলহামদুলিল্লাহ লবণটা একদম ঠিকই ছিল। আর আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম এবং সেই সঙ্গে অ্যাড করে দিলাম সামান্য ভাজা গুঁড়ো। নামানোর আগে এই জিনিসটা আমি করে থাকি, এর ফলে এই তরকারিটার ফ্লেভার এবং টেস্ট বহুগুণ বেড়ে যায়।
তো আজকের মতন এখানেই আমি শেষ করব। আমার রান্না মোটামুটি শেষের দিকে। এই হলো রান্নার ফাইনাল লুক। আজকের মতন এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।